হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। সবাইকে গুড ইভিনিং। তোমরা টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কিসের ওপরে ভিডিওটা দিচ্ছি। আমি যখন প্রথম ভিডিও শুরু করি না, প্রথম প্রথম আমি খুব শর্ট ভিডিও দিতাম, লং ভিডিও তেমন দিতাম না, লাইভেও আসতাম না। আমি এরকম শর্ট ভিডিও করছি। শর্ট ভিডিও করতে করতে শর্ট ভিডিও যারা ইউটিউব করছো তারা নিশ্চয়ই জানো যে ইউটিউব করতে গেলে ইউটিউব স্টুডিও খুলতে হয়। ওখানে ইউটিউব স্টুডিও যখন আমি যাই, ওখানে আছে না সাবস্ক্রাইবার, তার নিচে আছে ভিউজ, তারপরে আছে ওয়াচ টাইম। ওখানে ওয়াচ টাইম যোগ হয়, অ্যাড হয়। আমি জানি ওখানে যখন ওয়াচ টাইম বাড়বে বা কমবে সেটাই হলে মনিটাইজেশান হয়, সেটাই আমি জানতাম। সেই রকমভাবে আমি শর্ট ভিডিও করতে থাকি। এরকম ছ মাস সাত মাস হয়ে গেল। তারপরে আর্ন অপশানে গেলে ওখানে হচ্ছে ভিউজ দেখায়, আর তোমার মানে শর্ট পাবলিক ভিউজ আর ওয়াচ টাইম দেখায়। ওখানে যে ওয়াচ টাইম অ্যাড হয়, ওখানে ওখানেই যে ওয়াচ টাইম অ্যাড হলে মনিটাইজেশান মানে মনিটাইজেশানের জন্য অ্যাপ্লিকেশান করায়, সেটা আমি জানতাম না। আমি জানতাম যে ইউটিউব স্টুডিও প্রথম সাবস্ক্রাইবার নিচে যে ওয়াচ মানে ওয়াচ টাইম আছে ওখানে অ্যাড হলে হয়তো আমি ওটাই দেখতাম। কিন্তু আর্ন অপশানে দেখছি মানে ভিউজ বাড়ছে কিন্তু কোনো ওয়াচ টাইম অ্যাড হচ্ছে না। আমি জানতাম হচ্ছে যে ওয়াচ টাইম মানে প্রথমে যে সাবস্ক্রাইবার আছে তার নিচে যে সাবস্ক্রাইবার আছে তার নিচে যে ভিউজ আর ওয়াচ টাইম আছে ওখানেই হয়তো অ্যাড হলে হয়তো মনিটাইজেশান করা যায়, এরকম করছি। কিন্তু আর্ন অপশানে গেলে ভিউজ বাড়ছে কিন্তু কোনো ওয়াচ টাইমই অ্যাড হচ্ছে না। তারপর ভিডিও দেখতাম, কিছু বুঝতে পেতাম বুঝতে পারতাম না। ওরকম এক বছর হয়ে গেল আমার ওরকম সেই যে ইউটিউব স্টুডিও সাবস্ক্রাইবার নিচ্ছে ওয়াচ টাইম ওটাই দেখতাম, ওটাই ওটাই কোনো সময় কমে যাচ্ছে, কোনো সময় বাড়ছে। তারপরে বোন ভিডিও করা শুরু করে শুরু করলো। বোন যখন ভিডিও করা শুরু করলো, বোন কিন্তু প্রচুর ফোন দেখে, ইউটিউব স্টুডিও কোথায় কী হচ্ছে না হচ্ছে, বা ইউটিউবে গিয়ে প্রথম নতুন চ্যানেল খুলেছে তো আমিও তো সত্যি কথা বলতে আমিও বিশেষ মানে বিশেষ কিছু জানি না। বোন এরকম করতো। তারপরে বোন বলছে তোমার কি আর্ন অপশানে ওখানে ওয়াচ টাইম অ্যাড হয়েছে? আমি বলি না, আমি তো এখানে ওয়াচ টাইম দেখি। এরকম একটা বোন একটা কী বলো তো একটা মেকআপের একটা ভিডিও দিয়েছিল, ওটা বোনের হচ্ছে তোমার কত হয়েছিল, দু দু লাখ না আড়াই লাখ মতন ভিউজ হয়েছিল। ওখানে বোনের হচ্ছে সাবস্ক্রাইবারও বেড়েছিলো, ওয়াচ টাইমও বেড়েছিলো। সেই ওয়াটিপস মানে স্টুডিও যে সাবস্ক্রাইবার আছে তার নিচে যে মানে ওয়াচ টাইম আছে ওখানেই বোনের চার হাজার হয়ে গেছে, চার হাজার ঘন্টা হয়ে গেছে। আমরা জানি এবারে বোনের হয়তো মনিটাইজেশান অ্যাপ্লিকেশান চলে আসবে, বোনের হয়ে যাবে। কিন্তু না, আর্ন অপশানে ওখানে যে ওয়াচ টাইম আছে ওখানেই অ্যাড অ্যাড হতে হবে। তারপর বোন বলছে তাহলে তো ভালো। তারপরে বোন হচ্ছে তোমার বোন নেট নেট সার্চ করে দেখলো না, ওখানে হলে হবে না, ওখানে আর্ন অপশানে যে ওয়াচ টাইম আছে ওখানে অ্যাড হতে হবে। বোন বলে তাহলে তুমি বেকার বেকার করছো। তখন আমার প্রায় এক বছর হতে যায়, আমার কোনো ওয়াচ টাইমই অ্যাড হয়নি। ওই ওখানে যে বলছি না, ও প্রথম সাবস্ক্রাইবার নিচে ওখানে যে ওয়াচ টাইম, ওখানেই জানি ওখানেই বাড়ছে, আমি জানি ওখানেই হয়তো হবে। বোন বলছে না, বড় ভিডিও দিতে হবে, আবার লাইভও করতে হবে, না হলে হবে না। ভাবো আমি এক বছর করে গেছি, শর্ট ভিডিও করে গেছি, কোনো বড় ভিডিও দেইনি আর কোনো লাইভও করিনি। বোন যখন ভিডিও করা শুরু করলো, বোনই তখন বললো যে বড় ভিডিও না করলে, লাইভ না করলে তোমার ওয়াচ টাইম অ্যাড হবে না, আর আর্ন আর্ন অপশানে গেলে ওখানে যদি না তোমার ওয়াচ টাইম অ্যাড হয় তাহলে তোমার মনিটাইজেশান কোনো দিনের জন্য হবে না। শর্ট ভিডিও থেকে ওয়াচ টাইম অ্যাড হয় কি না আমি জানি না, তোমরা যদি জানো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, আমি জানতাম না। সত্যি কথা বলতে বোন যদি না ভিডিও শুরু করতো তাহলে আমি বুঝতেই পারতাম না, আমি সারা এরকমই শর্ট ভিডিও করে যেতাম, কোনো দিন আমার ওয়াচ টাইম অ্যাড হতো না। ওই যে আর্ন অপশানে ওয়াচ টাইম অ্যাড হলেই যে তবে মনিটাইজেশান অ্যাপ্লিকেশান করা যাবে মনিটাইজেশানের জন্য, ওটা আমি কিন্তু জানতাম না। তার জন্য বোনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বোনকে thank you. বোন যদি না ভিডিও শুরু করতো তাহলে আমি সত্যি এরকম শর্ট ভিডিও করে যেতাম, বড় ভিডিও করতাম না, লাইভও করতাম না। আমি সবার চ্যানেলে চ্যানেলে গিয়ে চেক করতাম, বড় ভিডিও করছে, লাইভ করছে, আমি ভাবতাম হয়তো শর্ট ভিডিও থেকে ওয়াচ টাইম অ্যাড হয়। ওখানে ওই যে সাবস্ক্রাইবারে প্রথম যে ইউটিউব স্টুডিও খুললে সাবস্ক্রাইবারের নিচে যে ওয়াচ টাইম আছে, ভিউজ আছে, ওখানেই জানি ওখানেই হয়তো ওয়াচ টাইম অ্যাড হচ্ছে, কিন্তু আর্ন অপশানে গিয়ে যে ওখানেও ওয়াচ টাইম অ্যাড হয়, ওখানেই ওয়াচ টাইম হলে যে মনিটাইজেশান অ্যাপ্লিকেশান পাওয়া যাবে মনিটাইজেশন মানে মনিটাইজেশনের জন্য, ওটা আমি জানতাম না। সত্যি বোনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তখন এক বছর হয়ে গেছে, আমি এক বছর ধরে শর্ট ভিডিও করছি আমার ছেলেকে নিয়ে। তারপরে বোন যখন বলে না শর্ট ভিডিও করলে হবে না, বড় ভিডিও লাইভ করতে হবে, তারপর আমি ছেলেকে নিয়ে বড় ভিডিও করছি আর লাইভও করছি। তারপর থেকে আমার একটু একটু করে ওয়াচ টাইম অ্যাড অ্যাড হতে শুরু করেছে। তার জন্য বোনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যে ভুল করেছি তোমরা সে ভুল করো না, আমি জানতাম না। বোন যদি না ভিডিওটা শুরু করতো, ভিডিও করা শুরু করতো, আমি তাহলে জানতাম না। তার জন্য বোনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এরকম ভুল করো না, তোমরা জেনে শুনে ভিডিও করা শুরু করো। প্রথম থেকেই তোমরা লং ভিডিও লাইভ করবে, তাহলেই দেখবে প্রথম থেকে ওয়াচ টাইম অ্যাড হবে। এরকম ভুল তোমরা করো না, আমি যা ভুল করেছি তোমরা তা ভুল করো না। আমার দেড় বছর প্রায় হয়ে গেল, আমি যা ভুল করছি তোমরা তা ভুল করো না। প্রথম থেকেই তোমরা লং ভিডিও লাইভ করতে থাকবে, শর্ট ভিডিও যেরকম করো করবে, আর লং ভিডিও লাইভ করবেই, প্রতিদিনে প্রতিদিন করবে। লাইভটা যদি পারো প্রত্যেক দিন করতে পারো, আর শর্ট ভিডিও আর তোমরা হচ্ছে লং ভিডিও তোমরা দিতে পারো, প্রত্যেক দিন দিতে পারো। আমি তো টাইম পাই না, যা হোক দিই। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিও। প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা।